এই যে ব্যানানার মতো দেখতে জন্য ব্যানানা, এখানে প্রচুর ইয়ে করছে, দেখতে পাচ্ছেন প্রচুর।
This is our driver. Your name? Tom.
Tom.
তো ফ্রেন্ড, এই মুহূর্তে আমরা আছি কোরাল আইসল্যান্ডের সি বিচে। আমরা সি বিচটাকে আপনাকে দেখাই খুব সুন্দর করে। আমি ইনফরমেশন দিই, এই সিটা সাউথ চায়নারই চায়না সি এটা, তারই বিচ। আমরা এই সি বিচ থেকে দেখছি প্রচুর ফরেনার এখানে, আপনাদের এখানে ভিজিট করছে প্রচুর ফরেনার আছে এখানে, বিভিন্ন দেশ থেকে এসছে। তো পাশাপাশি আপনারা দেখতে পাবেন, আর এটা থেকে একদম একটা পাহাড়ের গায়ে, পাহাড়ের ঢালে সি বিচটা। আমি পাহাড়টাকে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের দূর থেকে। পাহাড়ের ঢালে আপনারা দেখুন, পাহাড়ের ঢালে এটা অবস্থিত। দেখে নিন একটু, চারিদিকটা পাহাড়। অ্যাকচুয়ালি পাটায়াটাকে যতটুকু আমরা ম্যাপে আমরা যতটুকু ক্যালকুলেশন করে দেখলাম, পাটায়াটা একদম চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা, পাহাড় দিয়ে ঘেরা, মাঝখানে একটা শহর, পাটায়া শহর আছে। আর পাটায়া শহর থেকে আমাদের বোটে করে আসতে হয়েছে আমাদের এই কোরাল আইসল্যান্ড। আসার পথে আমরা কিছু অ্যাক্টিভিটিও পেয়েছিলাম। আমরা আসার সময় আমরা প্যারাশুটিং করেছি, তারপর আমরা আন্ডার ওয়াটার ওয়াকিং করেছি। খুব সুন্দর দৃশ্য। আমরা এই ফিলিংসটা আমরা ফার্স্ট টাইম আমরা দুটো এমন ফিলিংস নিয়েছি যে ফিলিংস দুটো সত্যি অভাবনীয়। আর যে সমুদ্রের নিচে গিয়ে ওয়াক করার অভিজ্ঞতা এবং চারিদিকে যখন মাছগুলো ঘুরে বেড়াচ্ছে, আপনাকে মাছকে যখন আপনারা খাবার দিচ্ছেন, মাছগুলো আপনার হাত থেকে খাবার খাচ্ছে, একটা আলাদা ফিলিংস তৈরি হবে আপনার মধ্যে, এটা আলাদা অনুভূতি তৈরি হবে। সমুদ্রের নিচেই যে কীভাবে মাছগুলো চলাফেরা করে, কীভাবে তারা বিচরণ করে, সেগুলো কিন্তু আপনারা এই আন্ডার ওয়াটার ওয়াকিংয়ের মধ্যে আপনি দেখতে পাবেন। আমরা প্যারাশুটিং করেছি, সমুদ্রকে উপর থেকে দেখতে কেমন ফিলিং হয় আপনি, বা প্যারাশুট থেকে যখন আমরা যে প্যারাশুট জাম্পিংগুলো আমরা যেগুলো দেখি, সেই প্যারাশুট জাম্পিংয়ের সময় কেমন ফিলিং হয়, এগুলো কিন্তু আপনি পাবেন সমুদ্রের মাঝখানে, এই ফিলিংসগুলো আপনি পাবেন। এটা এই যে লোকেশনটা আপনারা দেখছেন, এই লোকেশনটা মেনলি স্নান করার জন্য। এখানে বিভিন্ন ফরেনার আছে, তারা বিভিন্ন ফরেনার বিভিন্ন দেশ থেকে এসে তারা স্নান করছে, চারিদিকে তাই স্নান জোন হিসাবে রাখা আছে। আমার ওই দিকটাতে বিভিন্ন প্রকার রাইড আছে, স্পিড বোট আছে। পিছন দিকটাতে আপনাদের এক লক্ষ্য করলে দেখতে পাবেন, পিছন দিকটা রাইড আছে, স্পিড বোট করতে পারবেন, ব্যানানা বোট, এগুলো নিয়ে আপনি যেতে পারবেন। তো একটা আলাদা আলাদা একটা অনুভূতি, আমার ফ্রেন্ড ওদিকে ডাকছে, আলাদা একটা অনুভূতি আপনি পাবেন। ফ্রেন্ড, সত্যি পাটায়া আসার যে মজা, পাটায়াতে আমরা ভাবতাম পাটায়া কেমন হবে, কি হবে, তো পাটায়াতে দারুণ একটা ফিলিংস আপনার মধ্যে কাজ করবে। এখানে একটা রঙিন জগৎ এটা। তো বন্ধু, এখানে স্টপ।